ছোট্ট ছোট্ট শিশুরা প্রাণ ভরে খেলতে চায়, ওদের ইচ্ছে মতো ওদের একটু খেলতে দিন। এখনই প্রেশার দিয়ে হাতে লেখানো এটা উচিত নয়, কি জোর করে পড়ানো। ওইদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর সবাই নিজেদের মতো খেলা করছে। নমস্কার, আজকের ভিডিওটি সকলের দেখার অনুরোধ রইল। সকলকে আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমার এখন পরিচালিত কাজের পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখেছেন যে কিছু বাচ্চা নিয়ে বসেছে, আর ওইদিকে আমার সোনামণিরা খেলা করছে নিজেদের ইচ্ছে মতো, আপন আপন যার যে কর্নারটি পছন্দ সেখানে গিয়ে তারা খেলা করছে। তো এখানে আমি কিছু কথা বলবো যেগুলো খুব জানাটা আমাদের প্রয়োজন। এখানে আমার থ্রি প্লাস শিশুরা আমার সঙ্গে রয়েছে আর ফোর প্লাস শিশুরা খেলা করছে, ওদের খেলা করতে দিয়েছে। এদের হয়ে গেলে ওই শিশুদের আমি ডেকে নেব। তো এখানে আমি আজকে রং করাচ্ছি, রং করাচ্ছি যে রংটা করাচ্ছি আলতো হাতে শিশুদের আমি হাতে হাত রেখে ওদের রংটা ধরাচ্ছি। এখানে কিন্তু আমি জোর করে তাদের কাছে পেনটা ধরাবো না, পেন ধরাবো, ধরানোর সময় ধরাবো। এই যে অনেকে দেখা যায় যে এই তিন বছর, সবে তিন বছর বয়স হয়েছে আমার শিশুগুলোর, কী বোঝে ওরা, খেলা ছাড়া কিছুই বোঝে না। এখনও যদি ওদের ওপর বইয়ের বোঝা চাপিয়ে দেওয়া যায় কি জোর করে পড়ানো হয়, তাহলে কিন্তু পড়ার ওপর থেকে আগ্রহটা হারিয়ে যাবে। আমার উচিত তাকে এখন খেলতে দেওয়া, খেলার ছলে সব কিছু শেখানো। আমাদের রুটিনও সেটাই বলে। তো এখানে আমি বুড়ো আঙুলে টিপছাপ দেওয়া, যেটা শিশুদের আজকে শেখাচ্ছি আমি, তাদের ইচ্ছে মতো করতে দিয়েছি তাদের, যে এখানে কিছু কাজ করানো হবে, যে যে বৃদ্ধাঙ্গুল ব্যাপারটি চিনতে পারবে, তাদের সূক্ষ্ম পেশির বিকাশ ঘটবে, নান্দনিক চেতনার বিকাশ ঘটবে, শিশু কালার চিনতে শিখবে। তাহলে শিশু কী হচ্ছে, আমার এটাও কিন্তু শেখা, কিন্তু খেলার ছলে শেখা। আমি এখনই আমার এই শিশুটার দেখছেন কি আনন্দ পাচ্ছে, আমার ওই বাচ্চা ওর নাম মাহিয়া, ও কি সুন্দর আঙুলের ছাপগুলো দিচ্ছে আর বেশ উপভোগ করছে ব্যাপারটি, হাসছে নিজে নিজে যে কী একটা মজার কাজ পেয়েছি। তাহলে এগুলো আমরা বাড়িতেও তো শিশুদের করাতে পারি। তাহলে আমার শিশু এখানে আমরা অনেক রকমভাবে করাতে পারি, বিভিন্ন রকমভাবে করাতে পারি। যেটা আমার ছোটো শিশু তাই আমি এইভাবে করিয়েছি। আর এই শিশুদের হয়ে গেলে যারা ফোর প্লাস তাদের একটু অন্যরকম কিছু করাবো। একটু আমাদেরকে একটু টেকনিক খাটিয়ে বুদ্ধি খাটিয়ে করাতে হবে, যেহেতু একটা তিন থ্রি প্লাস আর ফোর প্লাস শিশুর ধারণ ক্ষমতা কিন্তু সমান নয়, যে যেমন আমরা সেইভাবে তাদেরকে কাজগুলো করাবো। আমরা অনেককে দেখা যায় যে জোর করে শিশুদের ছোটো ছোটো আঙুলগুলো চেপে ধরে কাজগুলো করায়, এটা কিন্তু একদমই উচিত না। লিখবে তো শিশু লেখার বয়সে লিখবে, আমরা প্রাথমিক অবস্থায় অন্যভাবে করাতে পারি কাজগুলো। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার দলটা পরিবর্তন করে নিলাম। আমার এই শিশুগুলো দ্বারা যে ছবিগুলো এঁকেছে, এই যে আঙুলগুলো চিপছাপ দিয়েছে, এগুলো রেখে আসবে। আর এবার আমি বসে পড়লাম আমার ফোর প্লাস শিশুদের নিয়ে। এখানে আমি আজকে মজার একটি কাজ করাবো শিশুদের দিয়ে, সেটি হচ্ছে একটা ফুল আমরা কী করে বানানো যায়। এগুলো বিভিন্নভাবে করা যায়, আমরা ঢ্যাঁড়স দিয়ে করতে পারি ফুল আঁকানো, তারপরে ফুলের যে ডাঁটগুলো সেগুলো করা, যে কোনো জিনিস দিয়ে করা যায়। আমার উদ্দেশ্য হলো শিশুদের শেখানো।
শিশু শিখবে, আমি শেখাবো, তারপরে শিশুর হাত লেখার উপযোগী তৈরি হবে। শিশুদের আমরা যখন লেখার মতো হাতটা ওই যে রং করতে করতে যখন পেশির বিকাশ হবে, শিশুদের আমরা চালের ওপরে, ময়দার ওপরে, বালির ওপরে বিভিন্নভাবে আমরা লেখার আকৃতি করে নিয়ে লেখাতে পারি শিশুদের। কিন্তু আমরা প্রথমেই কিন্তু ওই ছোটো ছোটো হাতগুলোকে একদম টিপে ধরে যেতে, তাতে প্রেশার পড়বে শিশুটার ওই ছোটো ছোটো আঙুলের ওপর, এমনটি আমরা কখনোই করব না। আমরা সবসময় শিশুদের খেলার ছলে শেখাবো। যে শিশুদের আমি এটা একটা মোটামুটি একটা দেখিয়ে দিলাম। তো প্রথমেই যে আমি আলতো হাতে আমরা কি প্রথমে আমি শিশুকে লেখাবো না, এই যে রঙটা কী করে ধরবো, কী করে রঙগুলো করবে। যাই হোক, আমার একটা ঢ্যাঁড়স রাখা ছিল, তো আজকে আমাদের খিচুড়ির দিন, তো সেটা আমার রাখা হয়নি, সবজিতে দেওয়া হয়ে গেছে। একটা রেখেছিলাম, তো আমার যে ছোটো দিদিমণি তার মনে নেই। তো এখানে আমি একটা অন্য জিনিস নিয়ে একটা ডাঁট বানাচ্ছি। শিশুরা বেশ আনন্দ পাচ্ছে যে এখানে কী একটা দিদিমণি বানাচ্ছে, এবার দেখবো। এইভাবে আমরা কাজগুলো করাবো। প্রত্যেকটি শিশু করছে, আমরা দেখিয়ে দেবো, শিশুদের সহযোগিতা করব, তাহলে খুব সুন্দর একটা ফুল বানানো হয়ে যাবে। এখানে আমি শিশুটার হাত ধরে যে কাজটি করাচ্ছি, আলতোভাবে হাতটি ধরবো, আমাকে খেয়াল রাখতে হবে যে শিশুর হাতের উপর যেন প্রেশার না পড়ে। এইভাবে কাজটি করাবো, আমরা শেখাবো শিশুদের। প্রথমে আমরা পুরোটা শিশুদের হেল্প করে দেখিয়ে দেবো, এর পরের দিন আমরা দ্বিতীয় দিন যখন কাজটি করাবো, আমার টার্গেট থাকবে আমার শিশুরা যেন নিজেরাই করতে পারে, খারাপ হোক যেমনই হোক না কেন, আমার কাজ হবে শিশুকে উৎসাহ দিয়ে কাজটি করানো এবং শেখানো। যে যেমনই করুক না কেন শিশু কিন্তু কাজটি খুব সুন্দর করছে। আমরা সব সময় শিশুদের সব কাজে আগ্রহ দেব, তাদের আমাদের কাজে নিযুক্ত করব, ছোট ছোট কাজে শিশুদের আমরা একে অপরের সাথে এইভাবে খেলবো, তাহলে অনেক রকম গুণ হবে, পাওয়া যাবে। যেমন শিশুদের এই যে একটা মোবাইলের প্রতি আসক্তি, এটা খুব বাজে একটা জিনিস। এই এই ছোটো ছোটো এই কাজগুলো যদি আমরা বাড়িতে আমাদের শিশুদের সাথে সময় কাটিয়ে এগুলো করাতে পারি, রং করানো, ছবি আঁকানো, শিশুর সাথে খেলাধুলো করা, বিভিন্ন রকম কাজ, এক কথায় শিশুর সাথে সময় কাটানো, তাহলে দেখবেন শিশুর মোবাইলের প্রতি যে একটা নেশা থাকে সেটা কিন্তু আর থাকবে না। শিশু মায়ের সাথে খেলতে চাইবে। আমি এখানে শিশুদেরকে একটু সহযোগিতা করে দেখিয়ে দিলাম যে ফুলটাকে আরও কত সুন্দর বানানো যায়, আরও দুটো ফুল বানানো যায়, এগুলো আমরা করিয়ে দিলাম। তো আজকে আমার ভিডিওটির উদ্দেশ্যই হচ্ছে যে শিশুকে প্রাণ ভরে খেলতে দিন, আমরা খেলার ছলে শিশুদের শেখাবো। আশা করি ভালো লেগেছে, আমার কথাগুলো নিশ্চয়ই কাজে লাগবে। আর আমরা লেখার পদ্ধতিটা ওইভাবে নয়, লেখাটা আমরা আগে চাল, মাটি হোক, চাল হোক, ময়দা হোক, এই রকম জিনিসের ওপরে করাবো। আমাদের অঙ্গনওয়াড়ী কেন্দ্রে আমাদের প্রথা বহির্ভূত শিক্ষা আমরা কিন্তু কখনোই সেইভাবে প্রেশার ক্রিয়েট করে নেই, আমরা খেলার ছলে শেখাই শিশুদের, যাতে শিশু আগামী দিনে স্কুল যাওয়ার জন্য প্রস্তুত হবে, শিশু স্কু হাত লেখার মতো প্রস্তুত হবে। সেই কাজগুলো আমরা আগে করব। প্রথমেই কিন্তু প্রেশার ক্রিয়েট করব না, এটা কখনোই সঠিক পন্থা বা নয়, এটা আমাদের মাথায় রাখতে হবে সব সময়। আশা করি আমি বোঝাতে পেরেছি। এই যে কি সুন্দর ফুল বানানো হয়ে গেল, একটি মজার খেলা, শিশুরা ভীষণ আনন্দ পেয়েছে। এখানে রং চিনলো, শিশুর পেশির বিকাশ হলো। এবার এগুলো শিশুরা বাড়িতে গিয়ে করতে পারবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।
এটাকে জারিন, জারিন ধরো।
না না, ঘোরো ঘোরো ঘোরো, ফেলবা।
এগুলো এখন না। শরীফা।
শোবা, সব সব শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আস্তে করে সব সব শুয়ে পড়ো।
আর এটা কে করেছে? হাত দাও।